কয়েকদিন পরে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বিবিকে ডাক দিয়া বললাম, বিবি রে, জামিলারে গোসল করায়া দাও, সুন্দর উত্তম পোশাকটা পরায়া দাও, আমি তাকে বেড়াইতে নিয়ে যাব, দাওয়াত খাইতে নিয়ে যাব। আমি যখন আমার বিবি জামিলার মায়ের চোখে ধুলা দিয়ে আমি যখন জামিলাকে নিয়ে ঘর থেকে বাহির হইলাম, ছোট্ট মেয়েরা আব্বার সঙ্গে ঘোরাঘুরি করতে কিন্তু পছন্দ করে। আমার মেয়েটা আনন্দ করতেছে, আব্বার সঙ্গে বেড়াইতে যাবে, কিন্তু জামিলা জানে না এটাই তার ঘর থেকে জীবনের শেষবারের মতো বাহির হওয়া। ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা একবার আমার আগে আগে যায়, আবার পিছে পিছে আসে, আবার দৌড় আমার হাতের আঙ্গুল ধরে। আমি যখন জঙ্গলের ভিতরে দিয়ে আমি সরু রাস্তা অবলম্বন করলাম, আমি যখন পথ চলা শুরু করলাম, মেয়েটা আমার ডাক দিয়ে বলে, আব্বু, প্রশস্ত পরিষ্কার রাস্তা থাকতে কেন জঙ্গলের ভিতর দিয়ে সরু রাস্তা তুমি অবলম্বন করো? আমি ডাক দিয়া বললাম, কিছুক্ষণ পরেই তুমি বুঝতে পারবা। একটা খোলা জায়গার মধ্যে গিয়ে এই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মাটি খনন করার যন্ত্র বের করে আমি যখন গর্ত খনন করা আরম্ভ করলাম, মেয়েটা আমার ডাক দিয়া বলে, আব্বু, এত দূরে এসে কিসের পরিশ্রম করো বাবা, কি জন্য মাটি খোঁড়ো, গর্ত খনন করো? আমি বললাম, দূরে গিয়া খেলতে থাকো, কিছুক্ষণ পরে তুমি বুঝতে পারবা, আমি যখন ডাকবো তখন আসবা। মেয়েটা আমার দূরে একা একা খেলাধুলা করতে করতে কিছুক্ষণ পর মেয়েটা দৌড়ে এসে আমার দুইটা পা জড়ায়া ধরে ডাক দিয়া বলে, আব্বু, দয়া করে তোমার মাথাটা একটু নিচের দিকে করো। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার মাথাটাকে রুকুর মতো করে আমি নিচু করে দিলাম, আমার মেয়েটা তার ছোট্ট হাত বাড়ায়া আমার দাড়ির মধ্যে, চুলের মধ্যে লেগে থাকা ছোট্ট ছোট্ট মাটির টুকরা গুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দেয়। করেছি আমি এটা ভুলতে পারি না। আমার মন বলে, আল্লাহ এই অপরাধটা আমার মাফ করবেন না। হুজুর, আমার স্ত্রী সন্তান সম্ভবা, আমি চলে গেলাম বিদেশ। যাওয়ার সময় বলে, ছেলে হলে রেখে দিও, আর মেয়ে হলে বাঁচায় রাখো না, মেরে ফেলাই। খুব ভালো করে কথাগুলি বুঝবেন। এ সাহাবী মসজিদের মধ্যে বসে বিশ্বনবীর সামনে বসে বসে ঘটনা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বিদেশ চলে গেলাম, বিবিকে বললাম ছেলে হলে রেখে দিও, মেয়ে হলে সঙ্গে সঙ্গে দুনিয়ার থেকে বিদায় করে দিবে, রাখার কোনো দরকার নাই। নবী গো, আমি যখন 4-4টা বছর পরে আমি যখন বাড়িতে আসলাম, ঘরে ঢুকলাম, ঘরে ঢুইকাই দেখি আমার ঘরের মধ্যে 3 থেকে 3.5 বছরের ছোট্ট একটা মেয়ে বাবু, ছোট্ট একটা মেয়ে ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করে। আমি এই মেয়েটাকে দেখার পরে আমি আমার বিবিকে লক্ষ্য করে ডাক দিয়া বলছিলাম, ও বিবি, এই যে আমার ঘরের মধ্যে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর একটা কন্যা, এই মেয়েটা কার? আমার বিবি ভেবেছিল হয়তো বা আমি আর কিছু বলবো না। এই আশা নিয়ে আমার বিবি আমার কাছে সত্যটা প্রকাশ করে দিল, স্বামী গো, ওই যে আমার পেটের মধ্যে বাচ্চা ছিল, আমি সন্তান সম্ভবা ছিলাম, আপনি যখন দেশের বাহিরে চলে গেলেন, আপনি যদিও বলেছিলেন যে কন্যা সন্তান হলে দুনিয়া থেকে বিদায় করে দিবে, কিন্তু আমি যদিও বিদায় করি নাই, জানতে চেয়েছেন যে এই কন্যাটা কার, এই মেয়েটা আর কারো না, এটা আমাদের সন্তান। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী বলেন, বয়ান করতে করতে আল্লাহ নবী একদিন বললেন, ও সাহাবীরা তোমরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন যদি পৃথিবীতে কাউকে তিন তিনটা কন্যা সন্তান দান করেন, আর তিন তিনটা কন্যা সন্তান হয়েছে বলে মেয়ের বাবা বেজার হয় নাই, অসন্তুষ্ট হয় নাই, বরং আল্লাহর শুকরিয়া আদায় করেছে, বাবা হিসাবে দায় দায়িত্ব ঠিকঠাক ভাবে পালন করেছে। এই মেয়েদেরকে যদি দিন শিখায়া আব্বা যদি সৎ পাত্রস্থ করতে পারে, নবী আমার এই দুইটা আঙ্গুল সোজা করে উঁচু করলেন। আল্লাহ নবী এইভাবে সাহাবাই কেরামদেরকে দেখাইলেন, ও সাহাবীরা তোমরা দেখো, এই দুইটা আঙ্গুল যেমন কাছাকাছি, এই দুইটা আঙ্গুল যেমন লাগালাগি, আমি নবীর জান্নাত আর ওই তিন মেয়ের বাবার জান্নাত তা হবে এমন কাছাকাছি আর এমন লাগালাগি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার মায়েরা বোনেরা, মাইকের আওয়াজ কি তোমাদের কান পর্যন্ত যায় মা? মুহূর্তের মধ্যে একজন সাহাবী আবার জিজ্ঞেস করলেন, হুজুর আপনি তো তিন মেয়ের ফজিলত বললেন, রব্বুল আলামিন যদি কাউকে দুইটা কন্যা সন্তান দান করেন তার ব্যাপারে আপনি কি বলেন? নবী আমার বলেন, হ্যাঁ, রব্বুল আলামিন যদি কাউকে দুটি কন্যা সন্তানও দান করেন, দিন শিখায় বাবা যদি সৎ পাত্রস্থ করতে পারে, রব্বুল আলামিন তাকেও জান্নাত দান করবেন। এক মেয়ের ব্যাপারেও আছে, আল্লাহ যদি কাউকে একটি কন্যা সন্তান দান করেন, আর যদি কন্যা সন্তানটাকে দিন শিখায়া বাবা যদি সৎ পাত্রস্থ করতে পারে, দায়িত্ব পালন করতে পারে, রব্বুল আলামিন তাকেও জান্নাতের মালিক বানায়া দিবেন। এ দুনিয়াতে যখন কারো ঘরে একটা কন্যা সন্তানের জন্ম হয়, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে একজন রহমতের ফেরেশতা তার ঘরের সামনে দাঁড়ায় গিয়া এই ঘরবাসীদেরকে সুসংবাদ দিতে থাকে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
দাহিয়াতুল কলবি তখন ডাক দিয়া বলে, এই সাহাবীর নাম দাহিয়াতুল কলবি, বিবিরে ডাক দেখা, বিবি তোমাকে তো বলছিলাম মেয়ে সন্তান হলে মেরে ফেলবা, রেখে দিয়েছে কেন? কয় আমিও চাইছিলাম আপনার হুকুম মানবো, কিন্তু দুটা কারণে আমি পারি নাই। একটু জোরে কর না, কয়টা কারণ? কয় হুজুর একটু পরে পরে খালি কন দুই আর দুই, কয় জায়গা আপনি দুই দুই বলেন? দুই কারণে আমি পারি নাই। তার মধ্যে এক নাম্বার কারণ হইল, আপনি আপনার মেয়েটার চেহারার দিকে তাকায় দেখেন, আল্লাহ আপনারা যেমন রূপ দিছে, জিবরাইল আমিন যতবার নবীর কাছে আসছেন অনেকবার দাহিয়াতুল কলবির রূপ ধরে নবী আলাইহিস সালামের কাছে আগমন করেছিলেন। চিন্তা করেন, জিবরাইল যার রূপ ধারণ করতেন মাঝে মধ্যে, তার চেহারাটা কত সুন্দর। আপনি যেমন সুন্দর, তাকায় দেখেন আপনার মেয়েটাকে আল্লাহ কত সুন্দরী বানাইছে। এত সুন্দরী একটা মেয়েকে আমি কেমনে মারি, এজন্য মারতে পারি নাই, তার নামই রাখছি সুন্দরী। এটার আরবি হলো জামিলা, তার নামই রাখছি জামিলা। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আর দুই নাম্বার কারণ হইল স্বামী। আপনি বাবা হইয়া হয়তো বা মেয়েকে মারলে মারতেও পারেন, এ পৃথিবীতে ভাই হয়ে ভাইকে মারতে পারে, বোন হয়ে বোনকে খুন করতে পারে, বন্ধু বন্ধুকে মারতে পারে, কিন্তু আমি পারি নাই, কারণ আমি যে জামিলার জনম দুঃখিনী মা। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি পারি নাই কারণ আমি তার মা। উনি নিজে বলতেছেন, আল্লাহ নবী ঘটনা শুনবার পরে 1500 বছর পরে ঘটনা শুনলে যদি চোখ দিয়ে পানি আসে, অন্তরে লাড়া দেয়, তাহলে 1500 বছর আগে মসজিদ নববীর মতো জায়গায় ওই সাহাবী নিজে ঘটনা বয়ান করতেছেন, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ঘটনা শুনতেছেন, দুই চোখ থেকে নবীর পানি ঝরঝর হয়ে পড়তেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, এই সাহাবী তখন বলেন, আরো কিছুদিন চলে গেল, মেয়েটার মধ্যে যে এত মায়া, এত মহাব্বত, রাত্রে আমরা যখন ঘুমাই বাচ্চাটা মাঝখানে ঘুমায়। মেয়েদের কিন্তু ছেলেদের কিন্তু ছোট ছোট বাচ্চাদের অভ্যাস, আব্বা মার মাঝখানে শোয়। জোরে কন্যা কথা ঠিক কিনা? একবার আমার দিকে ঘুরে গলা জড়ায়া ধরে, আবার ওর মার দিকে ঘুরে গলা জড়ায়া ধরে। এইটুকুন বাচ্চার মধ্যে যে কি মায়া! আমি যখন জামা চেঞ্জ করতাম, মেয়েটা আমার জামা কাপড় আগায়া দিত। যদি পানি পান করতে চাইতাম, গ্লাস ভর্তি করে পানি এনে আমার হাতের মধ্যে দিত। ঘর থেকে যখন বাহির হইতে যাইতাম, আমার জামিলা এই ছোট্ট মেয়েটা আমার পায়ের মধ্যে জুতা জোড়া পর্যন্ত পরায়া দিত। আসলেই কিন্তু ঘরের মধ্যে যাদের ছেলেও আছে মেয়েও আছে, দেখবেন ছেলেদের প্রতিও, ছেলেদের কলিজার মধ্যেও বাবা মার প্রতি মহাব্বত ভালোবাসা অবশ্যই আছে, কিন্তু তুলনামূলক ছেলেদের চাইতে মেয়েদের কলিজার ভিতরে বাবা মার মহাব্বত আর ভালোবাসা কিন্তু অনেক গুণ বেশি। জোরে কোন কথা ঠিক কিনা?
আমি চিন্তা করলাম এভাবে যদি চলতে থাকে, যদি আমি তার মায়ায় মহাব্বত আর ভালোবাসার দিকে যদি আমি চলে যাই, হয়তো বা আমি উদ্দেশ্য আমি সফল হতে পারবো না। কয়েকদিন পরে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বিবিকে ডাক দিয়া বললাম, বিবি রে, জামিলারে গোসল করায়া দাও, সুন্দর উত্তম পোশাকটা পরায়া দাও, আমি তাকে বেড়াইতে নিয়ে যাব, দাওয়াত খাইতে নিয়ে যাব। আমি যখন আমার বিবি জামিলার মায়ের চোখে ধুলা দিয়ে আমি যখন জামিলাকে নিয়ে ঘর থেকে বাহির হইলাম, ছোট্ট মেয়েরা আব্বার সঙ্গে ঘোরাঘুরি করতে কিন্তু পছন্দ করে। আমার মেয়েটা আনন্দ করতেছে, আব্বার সঙ্গে বেড়াইতে যাবে, কিন্তু জামিলা জানে না এটাই তার ঘর থেকে জীবনের শেষবারের মতো বাহির হওয়া। ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা একবার আমার আগে আগে যায়, আবার পিছে পিছে আসে, আবার দৌড় আমার হাতের আঙ্গুল ধরে। আমি যখন জঙ্গলের ভিতরে দিয়ে আমি সরু রাস্তা অবলম্বন করলাম, আমি যখন পথ চলা শুরু করলাম, মেয়েটা আমার ডাক দিয়ে বলে, আব্বু, প্রশস্ত পরিষ্কার রাস্তা থাকতে কেন জঙ্গলের ভিতর দিয়ে সরু রাস্তা তুমি অবলম্বন করো? আমি ডাক দিয়া বললাম, কিছুক্ষণ পরেই তুমি বুঝতে পারবা। একটা খোলা জায়গার মধ্যে গিয়ে এই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মাটি খনন করার যন্ত্র বের করে আমি যখন গর্ত খনন করা আরম্ভ করলাম, মেয়েটা আমার ডাক দিয়া বলে, আব্বু, এত দূরে এসে কিসের পরিশ্রম করো বাবা, কি জন্য মাটি খোঁড়ো, গর্ত খনন করো? আমি বললাম, দূরে গিয়া খেলতে থাকো, কিছুক্ষণ পরে তুমি বুঝতে পারবা, আমি যখন ডাকবো তখন আসবা। মেয়েটা আমার দূরে একা একা খেলাধুলা করতে করতে কিছুক্ষণ পর মেয়েটা দৌড়ে এসে আমার দুইটা পা জড়ায়া ধরে ডাক দিয়া বলে, আব্বু, দয়া করে তোমার মাথাটা একটু নিচের দিকে করো। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার মাথাটাকে রুকুর মতো করে আমি নিচু করে দিলাম, আমার মেয়েটা তার ছোট্ট হাত বাড়ায়া আমার দাড়ির মধ্যে, চুলের মধ্যে লেগে থাকা ছোট্ট ছোট্ট মাটির টুকরা গুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দেয়। আমার মাথার ভিতরে, দাড়ির ভিতরে ধুলাবালিগুলো ঝেড়ে পরিষ্কার করে দেয়। তার ছোট্ট জামার আসল দিয়ে, উন্নার আসল দিয়ে আমার চেহারার ঘামগুলো মুছে দেয়। আর আমারে ডাক দিয়া বলে, বাবা একটু বিশ্রাম নেবা চলো, এত পরিশ্রম কেন করো? ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন নিষ্ঠুর বাবা, তারপরেও আমার ভিতরে কোনো মায়া আসে নাই, মহাব্বত আসে নাই। নবী আমার দুই চোখ থেকে পানি ছেড়ে কাঁদে আর বলে, সাহাবী তারপরে কি আমারে শোনা। ডাক দিয়া বলে, আমি বললাম জামিলা দূরে গিয়া খেলতে থাকো। কিছুক্ষণ পর যখন হুজুর গর্ত কমপ্লিট হয়ে গেল, আমি আমার মেয়েটাকে ডাক দিয়ে বললাম, আসো জামিলা দেখে যাও গর্তের ভিতরে কি দেখা যায়। আমি যখন ডাক দিলাম, মেয়েটা 100% আমার প্রতি বিশ্বাস নিয়ে একটা দৌড় দিয়ে যখন গর্তের কিনারা দাঁড়ায়া নিচের দিকে তাকায়া তাকায়া বলে, আব্বু কই? গর্তের মধ্যে তো আমি কিছুই দেখতে পাই না। আমি বললাম আর একটু সামনে যাও। মেয়েটা আমার গর্তের একেবারে কিনারা দাঁড়ায়া নিচের দিকে তাকায়া বলে, আব্বু কিছুই তো দেখি না। অমনি আমি সজোরে পিছন দিক থেকে আমি ধাক্কা দিয়ে আমি আমার মেয়েটাকে গর্তের মধ্যে ফেলে দিলাম। গর্তের মধ্যে ফেলে দেওয়ার সাথে সাথে মেয়েটা নিচ থেকে উপরের দিকে তাকায়া আমার চেহারাটা দেখাই বুঝতে পেরেছে আমি তাকে খারাপ উদ্দেশ্যে নিয়ে আসছি, মেরে ফেলার জন্য নিয়ে আসছি। মেয়েটা হাত বাড়ায় শুধু ডাক দিয়ে বলে, আব্বু আমার কি অপরাধ? কয় কোনো অপরাধ নাই, মেয়ে সন্তান হিসেবে দুনিয়াতে আসছো এটাই অপরাধ। মেয়েটা আমার দিকে দুইটা হাত বাড়ায় বলে, আব্বু এটাই যদি আমার অপরাধ হয় বাবা, ভয় হয় এখান থেকে উঠায়া একটা বার ছেড়ে দাও। আমি বিশ্বাস করো কসম করে বলতেছি, তুমি যে আমার আব্বু এই কথাটা পৃথিবীর কারো কাছে বলবো না। আমার দুইটা চোখ যেদিকে চলে যায় সেদিকে চলে যাব, কোনদিন তোমার বাড়িতে আর ফিরে যাব না। শুধু আমার এখান থেকে উঠায়া বাবা একটা বার ছেড়ে দাও। নবী আমার কাঁদতেছেন। এই সাহাবী বলেন, হুজুর আমি কেমন নিষ্ঠুর বাবা, তখনও মায়া লাগে না। আমি যখন তাড়াহুড়া করে পাথর মাটির টুকরা দিয়ে আমি যখন সেই গর্তটাকে বন্ধ করে দিচ্ছিলাম, আমার মেয়েটা রক্তাক্ত অবস্থায় শুধু আমারে ডাকতেছিল, আব্বা আমারে ছেড়ে দাও, আমারে বাঁচাও। মায়া দয়া লাগে না। আমি যখন গর্তটা ভরাট করে বাড়িতে আসলাম তখন তো বুঝি নাই। বাড়িতে আসবার পরে আমার ভিতরে এমন জ্বালা পড়া শুরু হয়ে গেল, আমি যখন খাইতে বসি লোকমা রেডি করে মুখে দিতে যাব, মনে হয় জামিলা আমার আশেপাশে দাঁড়ায়া আমারে ডাকে, আব্বু আমারে মারিও না। আমি যখন ঘুমাইতে যাই দুইটা চোখের পাতা একত্রিত করতে গেলেই স্বপ্নে দেখে মিয়াটা আমার ডানে বামে দাঁড়ায়া আমারে আব্বু আব্বু বলে ডাকে, খেয়ে শান্তি নাই, ঘুমায়া শান্তি নাই, কোথাও শান্তি পাই না। শেষ পর্যন্ত দৌড়া আপনার কাছে আসলাম, সবই তো জানেন, আপনার কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আপনি যখন আপনার জবান দিয়ে ঘোষণা করছেন কালেমা পড়লে ঈমান আনলে পিছনের সব গুনাহ মাফ, কিন্তু আমারও বিশ্বাস সব গুনাহ মাফ, কিন্তু আমি যে আমার জামিলার সঙ্গে এই ব্যবহারটা করেছি, আমার মনে হয় যে এত বড় গুনাহটা আমার আল্লাহ মাফ করবে না। নবী আমার ডাক দিয়া বললেন, ও সাহাবী, বাবা হয়ে একজন মেয়ের সঙ্গে এমন ব্যবহারটা কেমন করে করলি? এরপরে কখনো তুই আমার সামনে বসিস না, কারণ তোরে দেখলি জামিলার কথা মনে হবে, আমার অন্তরে পীড়া লাগবে, ব্যথা লাগবে, কষ্ট লাগবে। তবে শোন, এই যে এত বড় গুনাহ অপরাধ, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহর কোন বান্দা যদি এত বড় গুনাহটাও যদি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে ভবিষ্যতে না করার এরাদা নিয়ে বলে লজ্জিত হয়ে যদি তওবার শর্ত মেনে যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, এত বড় গুনাহটা আমার আল্লাহ মাফ করে দিবে। আয়াত পড়ছিলাম, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। রব্বুল আলামিন হুকুম করেন তুমি তোমার রবের গোলামি করো, কোন পর্যন্ত? বলেন মৃত্যু আসা পর্যন্ত। এজন্য একটু আওয়াজ দেয়া বলেন না, গোলামি করতে হবে না হবে না? কোন পর্যন্ত গোলামি করতে হবে? মৃত্যু পর্যন্ত। কেউ যেন মনে না করেন আগামী বছর থেকে আমল ধরবো, রমজান থেকে তওবা করব, এরপরে এক মাস পর থেকে আমি।